superior to the american الحمد لله والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه اجمعين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اهدني الى صراطك المستقيم وعلى الموازد الحسنه وجادل بلتي حسن رب شالي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقهوا قولي সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আল্লাহর দয়া শান্তি ও রহমত আপনাদের সবার উপর বর্ষিত হোক আপনারা ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপরে যে কোনো প্রশ্ন করতে পারেন যদি কেউ প্রশ্ন করতে চান তাহলে করতে পারেন কোন ভাই কি প্রশ্ন করবেন হ্যাঁ ভাই এক লোক আমাকে প্রশ্ন করেছে বাবা মার কথা কতদূর মানতে হবে এখন তার ব্যাপারটা হলো সে একজন মুসলিম আর এক অমুসলিম মেয়ের সাথে তার সম্পর্ক সেই মেয়েটা এখন মুসলিম হয়েছে এখন লোকটার মনে হচ্ছে এভাবে প্রেম করাটা ঠিক নয় এটা ভুল মেয়েটা মুসলিম হওয়ার পর সে মেয়েটাকে বিয়ে করতে চাইল কিন্তু তার বাবা মা এটা মানছে না যে মানুষজন তাহলে কি বলবে ইত্যাদি ইত্যাদি এখন লোকটা বেশ বিপদে পড়ে গেছে কারণ একবার নবী ইব্রাহিম তার ছেলে ইসমাইলকে বলেছিলেন স্ত্রীকে তালাক দিতে ইসমাইল আলাহ সালামও তালাক দিয়েছিলেন এছাড়াও পবিত্র করণের একটা আয়াত বলছে তোমার বাবা মাকে উফ শব্দটাও বলো না এখন সে যদি বাবা মাকে অমান্য করে সেই মেয়েটাকে বিয়ে করে যার সাথে তার সম্পর্ক আছে এই পরিস্থিতিতে তার কি করা উচিত ভাই প্রশ্ন করলেন যে বাবা মার কথা কতদূর পর্যন্ত পালন করতে হবে আর আপনি বললেন যে এক লোকের সাথে এক অমুসলিম মেয়ের সম্পর্ক সেই মেয়েটা ইসলাম ধর্ম গ্রহণ করেছে কিন্তু লোকটার বাবা মা বলছে মেয়েটা তো অমুসলিম ছিল এখন মুসলিম হয়েছে মানুষ কি বলবে তার বাবা মা তাকে বাধা দিচ্ছে তারপর আপনি বললেন ইব্রাহিম সালামের কথা তিনি বলেছিলেন বলে তার ছেলে তালাক দিয়েছিল আর বাবা মাকে উ বলা যাবে না সুরা ইসরা তেইশ নম্বর আয়াতে বলা হয়েছে এখানে তা কি করা উচিত আপনার প্রশ্নের প্রথম অংশ বাবা মার কথা কতদূর পর্যন্ত মানতে হবে যদি তার বাবা মা আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে না যায় আল্লাহ রাসূলের রাসুলের আদেশের বিরুদ্ধে না যায় তাহলে সবকিছুই মানা যাবে এটা সর্বোচ্চ সীমা এরপরেও যদি মানেন সেটা হবে আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে আর আল্লাহ স্পষ্ট বলেছেন পবিত্র কোরআনে সুরা লুকমানের ১৪ নম্বর আয়াত উল্লেখ করা হয়েছে আমি মানুষকে নির্দেশ দিয়েছি বাবা মার সাথে ভালো আচরণের ভালো ব্যবহারের মা অনেক কষ্ট সহ্য করে সন্তানকে গর্ভ ধারণ করে তার দুধ ছাড়ানো হয় দুই বছর বয়সে অর্থাৎ তাদের কথা মানতে হবে তবে এর ঠিক পরের আয়াতেই সুরা লুকমানের পনেরো নম্বর আয়াত উল্লেখ আছে যদি তোমার বাবা মা চেষ্টা করে তুমি যাতে আল্লাহ তালার পাশাপাশি অন্য কারো ইবাদত করো শির করতে বলে তাদের কথা মানবে না কিন্তু তাদের সাথে সদ্ভাবে বাস করো একই কথা আছে সুরা আনকাবুতে এখানে আট নম্বর আয়তে বলা হয়েছে আমি মানুষকে নির্দেশ দিয়েছি বাবা মার সঙ্গে সদ ব্যবহারের কিন্তু বাবা মা যদি জিহাদ করে চেষ্টা আর জোর করে আল্লাহর পাশে এমন কারো ইবাদত করতে যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই তাহলে মানবে না যদি বাবা মার কথা আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে না যায় তাহলে একশো পার্সেন্ট মানতে হবে এটাই হলো সর্বোচ্চ সীমা এই সীমার উপরে যদি তারা কোনো কিছু মেনে চলতে বলে তাহলে আপনিও আল্লাহর বিরুদ্ধে যাবেন যিনি অনেক বড় আপনার বাবা মারছে দ্বিতীয় পয়েন্ট যদি বাবা মা আল্লাহ বিরুদ্ধে না গিয়ে কিছু করতে বলে সেটা কি মানব হ্যাঁ মানলে ভালো তবে কিছু কথা হয়তো পরোক্ষ ভাবে বিপক্ষে যাবে যেমন এখানে আপনি আপনার যে বন্ধুর কথা বললেন সে মুসলিম যার সম্পর্ক ছিল এক অমুসলিম মেয়ের সাথে আর সে মানছে এটা ভুল ভুল বুঝতে পেরেছে আলহামদুলিল্লাহ সে মানছে যে আগে ভুল করেছিলাম সে অনুতপ্ত হচ্ছে এখন সেই মেয়ে ইসলাম গ্রহণ করেছে তবে তার বাবা মা এই সমাজের ভয় পাচ্ছে যে মানুষ কি বলবে তাই একে বিয়ে করোনা এই এক নম্বর সম্পর্ক কতটা গভীর ছিল জানি না যদি এই সম্পর্কটা হয়ে থাকে শেষ পর্যায়ের যদি তাদের মধ্যে দৈহিক সম্পর্ক থাকে আর পবিত্র পবিত্রকরণ আমাদের বলছে যে তাদের বিয়ে করোনা যারা ব্যবচারী ব্যবচারী বা ব্যবচারী নিকে বিয়ে করোনা এটা কোরআন বলছে এমন কাউকে বিয়ে করো না যে মুমিনা না এটা আসলে শিরকের কাছাকাছি আসলে এ ধরনের ক্ষেত্রে পেপারে এমন অ্যাড দেবো না যে আমি ব্যবচারী একজন ব্যবচারিনীকে বিয়ে করতে চাই টাইমস অফ ইন্ডিয়াতে এই অ্যাডটা আমি ছাপাতে চাই তাই যদি কোনো পাপ করি মানছি এটা পাপ তবে মেয়েটা এখন মুসলিম হয়ে গেছে আমার মতে বিয়ে করতে কোনো সমস্যা নেই এক নম্বর পয়েন্ট অথবা হতে পারে সম্পর্কটা হয়তো শেষ পর্যায়ের না হয়তো তারা মাঝে মধ্যে এখানে সেখানে বেড়াতে যেত এটা পাপ সেও মেনেছে এর মধ্যে কোনো ভালো কিছু নেই কিন্তু সে মেয়ে যদি ইসলামের সৌন্দর্য দেখে মুসলিম হয়ে থাকে আর যদি মনে করে সে একজন সত্যিকারের মুমিনা সত্যিকারের মুসলিমা ইসলাম পালন করে আর সে মেয়ে যদি বিয়ের জন্য একই রকমের কোন পুরুষ খুঁজে না পাই ছেলেটাকে বিয়ে করতে চাইলো বাবা মা তখন বাধা দিল যে মানুষজন কি বলবে সে ভালো মেয়ে না এজন্য বাধা দিচ্ছে না আমাদের নবীজি বলেছেন যখন বিয়ে করবে যখন জীবন সঙ্গী বেছে নেবে সাধারণত মানুষ চারটা জিনিস দেখে প্রথম হচ্ছে সৌন্দর্য দ্বিতীয় সম্পদ তৃতীয়টা চতুর্থ হলো গুণ গুণ সবচেয়ে সেরাটা কেউ সৌন্দর্য দেখলে সেটা হারাম না সম্পদ দেখাটাও হারাম না আভিজাত্য দেখাও হারাম না তবে এর মধ্যে সেরাটা হলো গুণ তাহলে ভুল করার পরে এখন যদি সে বুঝতে পারে যে মেয়েটা গুণবতী আর যদি সে তার বাবা মাকে বোঝাতে পারে যে এতে ইসলামের জন্য ভালো সে যদি কোরআন সুন্না মেনে তার বাবা মাকে বোঝাতে পারে সেটাই ভালো হবে বাবা মাকে বোঝানোর চেষ্টা করে তাদের বিরুদ্ধে না গিয়ে সেটাই ভালো হবে এখানে আসলে সবকিছু পরিস্থিতির উপর নির্ভর করে এখানে বলা যায় না যে বিয়ে করবেই বা করবেই না আর নবীর আদেশ নিয়ে যেটা বললেন নবী ইব্রাহিম তার ছেলেকে বলেছিলেন নবী রাসুলের আদেশ তো মানতেই হবে কারণ আল্লাহ বলেছেন আতিউল্লাহ আতিউর রাসুল এই যুক্তি এখানে খাটানো যাবে না নবী নির্দেশ দিয়েছিলেন কিন্তু প্রসঙ্গটা কি এখানে প্রসঙ্গটা দেখেন নবী ইব্রাহিম কেন তালাক দিতে বলেছিলেন সেটা আলাদা ব্যাপার এখানে কি ঘটনা এক ঘটনা এক কিনা সেটা গুরুত্বপূর্ণ তাহলে প্রসঙ্গ ছাড়া বলতে পারবেন না আর উফ বলবেন না হ্যাঁ উফ বলবেন না তবে বাবা মা যদি আল্লাহ তাল্লার বিরুদ্ধে যেতে বলে তখনও বলবেন না উফ বলবেন না সুন্দরভাবে এখানে চেঁচামেচি করবেন না আল্লাহর বিরুদ্ধে যাবো না এটা ভুল ভালোভাবে আল্লাহকে মানতে হবে তোমাদেরও মানতে চাই তবে আল্লাহর আদেশটা সবার আগে তারপরে তোমরা এইভাবে উফ বলবেন না তার মানে এই না যে সবই মানবেন আপনি উফ মানে বকাঝোকা এটা করবেন না যতদূর পারেন মেনে চলেন যদি আল্লাহ বিরুদ্ধে না যায় আমি কিন্তু বলছি না যে আপনার বন্ধু সে মেয়েকে বিয়ে করা উচিত আমি পুরো ঘটনা জানি না খুঁটিনাটি জিনিসগুলো জানি না একটা জেনারেল উত্তর দিচ্ছি যদি সেই মেয়েটা ইসলাম গ্রহণ করে থাকে শুধু এলবি বি কারণে লাভ বিফোর ওয়েডিং আর এভাবে শুধু নাম নামক মুসলিম হলো বাবা মা বাধা দিল ঠিক আছে আমি বাবা আমার পক্ষে আর এখানে মা বাবা যদি ধার্মিক হয় ইসলামিক মানসিকতার হয় তাহলে বলবে না যে মানুষ কি বলবে বলতে পারে এই মেয়েটা তোমার জন্য ম্যাচ করছে না তাহলে মানুষ কি বলবে এটা এখানে গুরুত্বপূর্ণ না মানুষজন বলে ইসলাম ধর্ম ভালো না তাহলে কি আমি আমার ধর্ম ত্যাগ করে দেব মানুষ বলে দাঁড়িয়ে রাখা ভালো না তাহলে কি আমি দাঁড়িয়ে কেটে ফেলবো মানুষ কি বলে সেটা বড় না আল্লাহ এবং রাসুল যা বলেন সেটাই হচ্ছে বড় বাবা মা যদি বলে এই মেয়েটা যাকে বিয়ে করতে চাও সে তো অমুসলিম সে একজন মুসরিক সেই কাজটা করেছে তোমার জন্য অথবা টাকার জন্য অথবা যে কোনো কারণে হতে পারে সেটা ইসলামের কারণে না সে নামক অবস্থায় এটা করেছে বাবা মা এইভাবে নিষেধ করলে ঠিক আছে লোকটা এমন কারো কাছে যাওয়া উচিত যিনি এই ব্যাপারে জানেন আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত আশা করি উত্তরটা পেয়েছেন কোনো কি প্রশ্ন করবেন আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে কি কিছু বলবেন অনেক মুসলিমই মনে করে যে নিরানব্বই ভাগ হোমিওপ্যাথি ওষুধে অ্যালকোহল আছে সেই জন্য এটা হারাম এছাড়া মধ্যপ্রাচ্যের কিছু দেশে হোমিওপ্যাথিক প্র্যাকটিস নিষিদ্ধ রয়েছে এই ব্যাপারে বিস্তারিত বলবেন ভাই প্রশ্ন করলেন হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে চান বেশিরভাগ মুসলিমই ভাবে এটা হারাম নিরানব্বই পার্সেন্ট ওষুধ অ্যালকোহল থাকে ভাই আমি যতটুকু জানি সেটাই বলি যে হোমিওপ্যাথি ওষুধের মধ্যে হোমিওপ্যাথির বেশিরভাগ ওষুধই এর মধ্যে অ্যালকোহল থাকে হোক অল্প পরিমাণে বা বেশি পরিমাণে অ্যালকোহল থাকে বেশিরভাগই পার্সেন্টেজটা জানি না হতে পারে নিরানব্বই বা পঁচানব্বই পার্সেন্ট আমি জানি না প্রায় সবগুলোই কেউ হয়তো বলবে নিরানব্বই পার্সেন্টের উপরে কে বলবে পঁচানব্বই পার্সেন্ট যাই হোক তবে বেশিরভাগ ওষুধে আছে কেউ কেউ বলবে প্রায় সবগুলো হোক নাইনটি বা নাইনটি ফাইভ বা নাইনটি নাইন পার্সেন্ট কিছু একটা তবে নাইনটি পার্সেন্টের বেশি এগুলোতে অ্যালকোহল থাকে যদি কোনো ওষুধে অ্যালকোহল থাকে আর কোনো উপায় না থাকলে তখনই এটা খেতে হবে যদি অন্য কোনো ওষুধ না থাকে যদি জীবন বাঁচানো না যায় অ্যালকোহল ছাড়া একমাত্র এটাই সুস্থ করতে পারে শুধুমাত্র সেই সময় অ্যালকোহল মেশানো ওষুধ খাওয়া যাবে আল্লাহ পবিত্র কোরআনে সব মিলিয়ে চার জায়গায় বলেছেন সুরা বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে আছে সুরা মাইদার তিন নম্বর আয়াতে তিনি বলেছেন সুরা আনামের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন এবং সুরা নাহলে একশো পনেরো নম্বর আয়াতে বলেছেন আলাই তমুল মাইতুতুবাদামুল খ্রিসি তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তু রক্ত শুকরের মাংস এবং যে পশু জবাইকালে আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয় তাহলে এ চারটা খাবার নিষিদ্ধ এ কথার পরেই বলা হয়েছে তবে যদি তোমরা বাধ্য হও আর এসব খাও আল্লাহ তো ক্ষমাশীল ও দয়ালু আপনি না খেয়ে মারা যাচ্ছেন তখন শুধু এ খাবারই পেলেন আপনি হয়তো সাগরের মাঝখানে অন্য কোনো খাবার পাচ্ছেন না শুধু শুকরের মাংস আছে তখন আপনি সেই মাংস খাবেন তবে পেট ভরে খাবেন না আর এরপর আপনি তীরে আসলে সেটা আবার হারাম হয়ে যাবে যদি একমাত্র হয় তাহলে অনুমতি আছে তবে ওষুধের মধ্যেই অ্যালকোহল থাকে তাই এই ওষুধ আমরা সাধারণত খাবো না যদি অন্য চিকিৎসা পদ্ধতি যেমন অ্যালোপ্যাথি বা ইউনানিতে কাজ না হয় শুধুমাত্র হোমিওপ্যাথিতে সারবে তাহলে আপনি হোমিওপ্যাথি খান কোনো সমস্যা নেই একইভাবে অ্যালোপ্যাথিতেও অনেক ওষুধ আছে বেশিরভাগ নয় তবে অনেক ওষুধে অ্যালকোহল থাকে এখনকার মেডিকেল সায়েন্স বলে আগেকার দিনে অ্যালকোহল সেরা বলে না এর আমরা মুসলিমরা সবাই যদি একসাথে বলি আমরা এমন ওষুধ কিনবো না হোক অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি ইউনানি যে কোনোটা যদি ওষুধে অ্যালকোহল থাকে আমরা সেটা খাবো না যদি না সেটা আবশ্যিক হয় দুর্ভাগ্যজনক ভাবে আমরা মুসলিমরা আসলে ঐক্যবদ্ধ নই পৃথিবীতে মাসাল্লাহ প্রায় একশো কোটি মুসলিম আছে আমরা অনেক বড় মার্কেট আর ফার্মাসিউটিক্যাল কোম্পানিরা তারা যে কোনো কিছু করবে এখন অনেক পারফিউম আছে যেগুলো অ্যালকোহল ফ্রি পারফিউম এটা কি জানেন পারফিউম কোম্পানি মুসলিমদের জন্য মেড ইন ফ্রান্স মেড ইন সুইজারল্যান্ড অ্যালকোহল ফ্রি জাপান কম্পাস বানিয়েছে মুসলিমদের জন্য কিবলা ডিরেকশন তাই মুসলিমরা একত্রিত হয়ে যদি বলে অ্যালকোহল মেশন ওষুধ না যদি না আবশ্যিক হয় যেমন অপারেশন করতে গেলে তো ক্লোরফর্ম দেবে এরকম হলে তো সেটা নিতেই হবে এমন হলে এগুলো খুব সামান্য ঘটনা তাহলে আমরা একত্রিত হলে আরো ভালো অবস্থানে থাকব। আর ইসলামের নিয়ম প্রয়োগ করতে পারবো এমন ওষুধ খাবো যেগুলোতে অ্যালকোহল নেই সাধারণত আশা করি উত্তরটা হ্যাঁ ভাই ভাই অনেক মুসলিম দ্বিধায় আছে যে কিং ফিশার এয়ারলাইন্স চাকরি করা উচিত হবে কিনা এ ব্যাপারে বলেন ভাই প্রশ্ন করলেন যে কিংফিশার এয়ারলাইন্সে চাকরি করা উচিত হবে কিনা প্রথমে সাধারণ এয়ারলাইনের কথা বলি তারপর কিং ফিশার নিয়ে বলবো যাতে করে আপনারা বুঝতে পারেন যদি এয়ারলাইন চাকরি করা সম্পর্কে বলি যখন কোনো কোম্পানিতে চাকরি করেন যদি কোম্পানির বেশিরভাগ কাজ কাজ হয় হারাম হারাম তাহলে সেখানে করা যে স্তরে টপ কোনো লেভেলে ধরেন ব্যাংকে চাকরি করছেন সুদ বা বা হারাম তাহলে ব্যাংকে যদি চাকরি করেন বাইরে বা ভেতরে ওয়াচম্যান ক্লার্ক অ্যাকাউন্ট্যান্ট যে কোনোটা কারণ বেশিরভাগ কাজে হারাম অনেক কোম্পানি আছে যেখানে অল্প কাজ হারাম যেমন ধরেন ফাইভ স্টার হোটেলে চাকরি করা সেখানে মদের বার থাকে সেই মদের আয় হয়তো ফাইভ পার্সেন্ট বা আসে রুম ভাড়া থেকে অল্প কাজ হারাম তবে আপনি সরাসরি সেখানে কাজ করবেন না যেটা হারাম যদি আপনি ওয়েটার হিসাবে বারে কাজ করেন সেটা হারাম কিন্তু রিসেপশনে কাজ করলে সমস্যা নেই যদি কাজ করেন লন্ডিতে সমস্যা নেই কিন্তু যদি বারের ওয়েটার হিসেবে কাজ করেন আর এভাবে অ্যালকোহল সার্ভ করেন সেটা হারাম হবে তাহলে কোন চাকরি করা হারাম না তবে বেশিরভাগ সবগুলো না এয়ারলাইন্সে বেশিরভাগই অ্যালকোহল সার্ভ করা হয় সেখানে হোস্টেস হলে মদ সার্ভ করবেন এটা হারাম তাহলে কোন এয়ারলাইনসে চাকরি যেখানে মদ সার্ভ করবেন একজন হোস্টেস বা পার্সার হিসেবে এটা হারাম কারণ মদ সার্ভ করা কিন্তু হন এজেন্ট বা সমস্যা নেই এবারে কিংফিশার নিয়ে বলি এটা আমি আলাদাভাবে দিচ্ছি কারণ কিংফিশারের আসল পরিচয় এটা অ্যালকোহলিক কোম্পানি এদের ব্যবসা অ্যালকোহল নিয়ে তাহলে কিংফিশারের চাকরি যেটা মদ বানায় সেটা হারাম এখন কিংফিশার এয়ারলাইন্স এ চাকরি করা যাবে কি এখানে আমরা ভালোভাবে দেখব যেটার উদ্দেশ্য কি এটাকে মদকে প্রমোট করার জন্য কারণ এখন অনেকেই সারোগেট অ্যাড দেখায় ইন্ডিয়ার আইন অনুযায়ী অ্যালকোহলের অ্যাড দেখানো যাবে না বা টেলিভিশনে তারা কি করে সারোগেট অ্যাড দেখায় সারোগেট অ্যাড মানে পরোক্ষভাবে তাহলে পরোক্ষ ভাবে এই অ্যাডগুলো বলছে অ্যালকোহলের কথা অ্যাডে দেখবেন ছোট করে খুব ছোট পানি তবে অ্যাড আসলে অ্যালকোহলের এই হলো সারোগেট অ্যাড সারোগেট মানে টেবিলের নিচ থেকে কারণ যেহেতু অ্যালকোহলের এক দেওয়া নিষেধ ধরুন আপনার একটা ম্যাগাজিন বা পেপার আছে সেখানে এমন অ্যাড নেওয়া হারাম বলতে পারেন না যে অ্যাডটা তো আসলে পানির উপরে লিগালি ইন্ডিয়ার সরকারের অনুমতি দেবে কিন্তু ইসলাম অনুমতি দেবে না এবারে এই এয়ারলাইন্স এর ব্যাপারে বলি আমি জানি না কিংফিশার এয়ারলাইন্স অ্যালকোহল প্রমোট করে কিনা তবে এয়ারলাইন্স এর যে অ্যাডগুলো সেগুলো একই রকম কিংফিশার তো অ্যালকোহল বেচে আর আমি এ ব্যাপারে নিশ্চিত কিংফিশারে কিংফিশার মদ এ সার্ভ করা হবে সেখানে এয়ার হোস্টেস বা পার্সার জানি না সেখানে মদ সার্ভ করা হবে কিনা আমি এটা জানি না তবে অ্যালকোহল সার্ভ করলে চাকরিটা হারাম গ্রাউন্ড স্টাফ হিসেবে একটু খেয়াল রাখতে হবে যে উদ্দেশ্যটা আসলে কি যদি বোঝেন এটা সম্পূর্ণ আলাদা মদের সাথে সম্পর্ক নেই তাহলে নাম এক হলে সমস্যা নেই নামটা যেমন ধরেন সিটি ব্যাংক এরা চালু করেছে ইসলামিক শাখা সিটি ব্যাংক একটা বাণিজ্যিক ব্যাংক যেখানে সুদের কারবার হয় তাহলে সিটি ব্যাংকের চাকরি হারাম কিন্তু তারা চালু করেছে ইসলামিক শাখা বেশিরভাগ কাজে হারাম কিন্তু এই শাখাটা এই ইসলামিক শাখায় চাকরি করতে পারেন আপনারা নামটা সিটি ব্যাংক শুনেই বুঝেছেন এটা হারাম কিন্তু যদি ইসলামিক শাখা চালু করে আপনি তাহলে সেই শাখায় চাকরি করতে পারেন কোনো সমস্যা নেই যদি সরাসরি সম্পর্কটা না থাকে আর ফান্ড একসঙ্গে না থাকলে ঠিক আছে এখানে দেখতে হবে যে কিংফিশার এয়ারলাইন্স আর কিংফিশার অ্যালকোহল কোম্পানি এই দুই কোম্পানির মধ্যে সম্পর্কটা কি যদি পুরোপুরি আলাদা হয় যদি এয়ারলাইন মদকে প্রমোট না করে আমি জানি না আল্লাহ মালুম যদি অ্যালকোহলের সাথে সরাসরি সম্পর্ক থাকে তাহলে যে কোনো পোস্টে চাকরি করা হারাম আর যদি সম্পূর্ণ আলাদা হয় তখন মদ সার্ভ করলে এয়ার হোস্টেসের চাকরিটা হারাম বাকিগুলোতে সমস্যা নেই এসব ব্যাপার চিন্তা করে সিদ্ধান্ত নিতে পারেন আশা উত্তরটা পেয়েছেন কোন ভাই কি প্রশ্ন করবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ এমন জায়গায় মানুষ কিভাবে নামাজ পড়বে যেখানে সূর্য দেখা যায় ছয় মাস আর তারপরের ছয় মাস সূর্য দেখা যায় না ভাই প্রশ্ন করলেন যে পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে সূর্য দেখা যায় সেখানে সূর্য থাকে ছয় মাস অস্ত যায় না আর পৃথিবীর অন্য প্রান্তে ছয় মাস সূর্য দেখা যায় না সেখানে মানুষ কিভাবে নামাজ পড়বে নামাজ পড়ার কথা বললে কিছু ব্যাপার বলা আছে পবিত্র কোরআনে সময়টা এছাড়াও হাদিসা আছে আমরা পাঁচবার নামাজ পড়ি সূর্য ওঠার আগে ভোরবেলায় ফজরের নামাজ তারপর দুপুরে যখন সূর্য মধ্য আকাশে থাকবে তখন জোহরের নামাজ তারপর বিকেলে সূর্য ডোবার আগে আসরের নামাজ সূর্য ডোবার মাগরিবের নামাজ আর দিনের শেষে যখন রাত হয়ে যায় তখন এসার নামাজ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এটা নির্ভর করে সূর্যের উপর ওঠা আর ডোবার উপর সময়টা তবে পবিত্র কোরআনের আরেকটা আয়াত আমাদের বলছে যে সব শহরের মায়ের দিকে তাকাও সব শহরের মা মানে মক্কা তাহলে যেখানে সমস্যা আছে যে পরিস্থিতি এরকম সূর্য উঠার ডোবা নিয়ে কারণ পৃথিবী ঘুরছে পৃথিবীর এই প্রদক্ষিণের উপর নির্ভর করে দিন ছোট আর বড় হয় এটা নির্ভর করে পৃথিবীর ঘোরার উপরে আর দুই মেরুর দিকে উত্তর মেরু আর দক্ষিণ মেরু অর্থাৎ অ্যান্টার্কটিকা আর আর্টিক সেখানে দেখবেন ছয় মাস দিন আর ছয় মাস রাত এই অবস্থায় দুটো অপশন থাকে আপনারা মক্কার সময়টা দেখতে পারেন মক্কা আছে পৃথিবীর কেন্দ্রবিন্দুতে এটা একটা অন্যটা কাছাকাছি কোনো শহর যেখানে টাইমিংটা যে কোনো একটা নামাজ পড়া আর রোজা রাখা দুটো ক্ষেত্রেই রোজা রাখার আমরা সূর্য ওঠা আর ডোবার উপরে নির্ভর করি তাহলে এভাবে রোজা রাখার জন্য আর নামাজ পড়ার জন্য আপনি মক্কার সময়টা মেনে চলতে পারেন অথবা কাছাকাছি কোনো শহর যেখানে টাইমিংটা নর্মাল এতে করে সবার সুবিধা হবে আশা গুরুত্বটা পেয়েছেন ভাই যে উত্তর দিলেন সেটা কি ইসলামের বিশেষজ্ঞদের মতামত নাকি আর কথা ভাই ইসলাম ধর্মে নিয়মগুলো এসেছে হয় পবিত্র কোরআন থেকে বা হাদিস থেকে অথবা যা করেছেন এছাড়া আরেকটা উৎস হলো কিয়াস একটা ইজমা আর একটা কিয়াস কিয়াস পবিত্র কোরআন আর হাদিসের উপর ভিত্তি করে এসেছে যেমন ধরেন পবিত্র কোরআন বলছে সুরামার নব্বই নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে যে কোনো মাদক দ্রব্য হারাম তবে এখানে আরবি শব্দটা খামার যেটার অর্থ হলো মদ তবে এটাকে বুঝতে হবে যে কোনো মাদক দ্রব্য যদি প্রশ্ন করেন কোরআনে কি এমন আয়াত আছে যেটা সরাসরি বলছে যে মাদক দ্রব্য হারাম কোকেনা হারাম সরাসরি ভাবে না পরোক্ষ ভাবে বলা হয়েছে এটাকে বলা হয় কিয়াস কিয়াস মানে হচ্ছে যুক্তি ব্যবহার করা যুক্তি দিয়ে অর্থ বের করা তবে এটার ভিত্তি হবে কোরআন এবং সহি হাদিস তাহলে বলতে পারি যুক্তি দিয়ে কিয়াসের মাধ্যমে যে ড্রাগ কোকেনো হারাম একইভাবে কোরনের আয়াত যখন বলছে সব শহরের মায়ের দিকে তাকাও হাদিস ওই কথা বলছে এই কথাগুলোর উপর ভিত্তি করেই এটা এসেছে এখানে সবাই একমত এখানে কোনো ভিন্ন মত নেই এরকম কিয়াসের মাধ্যমে অনেক ব্যাখ্যা দেয়া যায় যেমন ধরেন আগেকার দিনে এমন ফতোয়া ছিল যে ধূমপান হলো মাকরু এর কারণ কেউ ধূমপান করলে তখন তার মুখে বাজে গন্ধ হয় অন্যের সমস্যা হয় মুখের গন্ধে নবী ইসলাম ইসলামের একটা হাদিস আছে যে তোমরা রসুন খেয়ে নামাজ পড়তে যেও না কারণ রসুন খেলে মুখে বাজে গন্ধ হয় এই হাদিসের উপর ভিত্তি করে বলা হয়েছিল ধূমপান মাকরু কিন্তু এখন আমরা জানতে পেরেছি যে ধূমপান করলে শরীরের অনেক ক্ষতি হয় এটা একটা স্লো পয়জনিং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে প্রতি বছর চল্লিশ লক্ষ মানুষ মারা যায় শুধু ধূমপানের কারণে লাং ক্যান্সার হার্ট এটা এরকম অনেক কারণ তাহলে এটা স্লো পয়জনিং আর সুরা বাকার একশো পঁচানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা নিজের হাতে নিজেদের ধ্বংস করো না নিজের হাতে নিজেদের ধ্বংস করো না এটা হচ্ছে হারাম এ কথার ভিত্তিতে বেশিরভাগ ওল মাগনী বিশেষজ্ঞরাও চারশোর বেশি ফতোয়া দিয়েছেন যে ধূমপান হারাম তাহলে এটার ভিত্তি হলো কিয়াস এভাবে নামাজ পড়া রোজার ব্যাপারটাও এসেছে কিয়াস থেকে আশা করি উত্তরটা পেয়েছেন হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রাহমতু লিশু বলেছেন আমার পিতা আমার চাইতে মহান আমার পিতা সবার চাইতে মহান এখন মহান শ্রষ্ণাকে পিতা বলে ডাকা কি পরস্পর বিরোধী নয় ভাই প্রশ্ন করলেন আর বাইবেল থেকে উদ্ধৃত দিলেন যে যীশু খ্রীষ্ট বলেছেন আমার পিতা আমার চাইতে মহান আমার পিতা সবার চাইতে মহান এ কথাটা কি পরস্পর বিরোধী আপনারা দেখবেন আল্লাহ আল্লাহতালার যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো যেগুলো কোরণে আছে অনেক পবিত্র কোরণে আছে আল্লাহ সুবানত আলার মোট নিরানব্বইটা নাম আর রহমান আর রহিম পরম দয়ালু পরম দয়াময় আল হাকিম সবচেয়ে জ্ঞানী কিন্তু আল্লাহকে পিতা বলে ডাকা এটা কি ঠিক সাধারণভাবে যদি প্রশ্ন করেন বাইরে থেকে দেখলে এটা ভালোই ভালোই বাইরে থেকে এটা একটা বৈশিষ্ট্য তবে মানুষ ভুল বুঝেছে যে পিতা তার মানে যিশু খ্রিস্ট হলেন ঈশ্বরের পুত্র আর এজন্যই পবিত্র কোরআনে আল্লাহ সোহানো তাআলার এমন নাম দেয়নি যার অর্থ পিতা আরবিতে বাবা শব্দটা হবে আব আরও কঠিন শব্দ রব পবিত্র আছে রব মানে রক্ষাকর্তা পালনকর্তা তাহলে আল্লাহ সোহানো তাআলা তার জ্ঞান দিয়ে এই নামগুলো দিয়েছেন যেখানে পিতা বা আব শব্দটা নেই আল্লাহ সোহানো তাআলার পিতা নামে কোনো বৈশিষ্ট্য নেই আল্লাহ তাআলা এসব করেছেন মানুষ হয়তো ভুল বুঝবে হয়তো নিজের বাবাকে ঈশ্বর বলে ডেকে বসবে হয়তো অনেক ভুল বুঝাবুঝি হয়ে যেতে পারে আর এই জন্য আমিও একমত যে পিতা নামটা আল্লাহ কোনো বৈশিষ্ট্য নয় তবে সেই সময়ে আমাদের বুঝতে হবে বর্তমানের যে বাইবেল এটা অরিজিনাল না যেটা নাজিল হয়েছিল ঈসা বা খ্রিস্টের উপর আর পবিত্র বাইবেলের অনেক জায়গায় খ্রিস্ট নিজের মুখেই ঈশ্বরকে ডেকেছেন পিতা বলে এটা তার একটা স্টাইল তাহলে ঈশ্বরের একটা বৈশিষ্ট্য পবিত্র বাইবেলে আর সেটা ছিল পিতা কিন্তু এটা কোরআনে নেই আমি আগের প্রশ্নের উত্তরে বলেছিলাম যে আমরা মেনে চলব শেষ আসমানি কিতাব এর আগে যতগুলো ধর্মগ্রন্থ এসেছিল সেগুলো ছিল নির্দিষ্ট সময়ের জন্য গোত্রের জন্য বাইবেলে সঠিক না ভুল সেটা আলাদা কথা সঠিক হয়ে থাকলেও সেটা ছিল নির্দিষ্ট সময়ের জন্য গোত্রের জন্য আজকে আমরা মানব সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব কোরআন হতে পারে আমি আছি ইন্ডিয়ায় ইংল্যান্ড বা আমেরিকায় আমরা কোরআন এবং হাদিসের নির্দেশ অনুযায়ী কাজ করব আশা উত্তরটা পেয়েছেন আলহামদুলিল্লাহ